মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর দফায় দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় প্রাথমিকভাবে আনুমানিক ত্রিশটি রকেট ছোড়া হয়েছে। এসব হামলা মূলত ইসরায়েলের সামরিক ঘাঁটি ও কৌশলগত লক্ষ্যবস্তুর দিকে চালানো হয়েছে, যদিও ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও জানা যায়নি। তবে এমন ধারাবাহিক হামলা মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাকে আরও উস্কে দিচ্ছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র ফোরদো, নাতানজ ও ইস্ফাহান এলাকায় ইরানের পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালিয়েছে। তার কিছুক্ষণ পরেই ইরানের পক্ষ থেকে ক্ষেপণাস্ত্র ও ড্রোনের পাল্টা হামলা শুরু হয়। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি আঞ্চলিক যুদ্ধের দিকে ধাবিত হতে পারে যদি কূটনৈতিকভাবে দ্রুত উত্তেজনা প্রশমনের উদ্যোগ না নেওয়া হয়। এদিকে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ দশটি স্থানে ইরানের রকেট ও শার্পনেল আঘাত হেনেছে বলে জানিয়েছে ইসরায়েলি জরুরি পরিষেবা বিভাগ। এটি ইরানে যুক্তরাষ্ট্রের বোমা বর্ষণের ঘটনার পর প্রথম। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গিয়েছে। ইসরায়েলি জরুরি পরিষেবার একজন মুখপাত্র জানিয়েছেন, প্রাথমিকভাবে পুরো প্রতিবেদনে দেখা গেছে যে রকেট ও শার্পনেল ইসরায়েলের দশটি স্থানে পড়েছে। এই এলাকাগুলোর মধ্যে রয়েছে কার্মেল, হাইফা, তেল আবিব অঞ্চল এবং উত্তর উপকূলীয় সমতল ভূমি। তিনি আরও জানান, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ফলে ইসরায়েলে এগারো জন আহত হয়েছেন এবং তারা চিকিৎসা নিচ্ছেন। আহতদের মধ্যে একজন শার্পনেলের আঘাত পেয়েছেন আর বাকি দশজন স্বল্প মাত্রায় আহত হয়েছেন। জানা যায়, ইরানি ক্ষেপণাস্ত্রের সর্বশেষ আঘাতের খবরে ইসরায়েলের জরুরি সেবাকর্মীরা দশটি স্থানে ছুটে গেছেন এবং উদ্ধার কাজ করছেন। জেরুজালেমে অবস্থানরত সাংবাদিকরা জানিয়েছেন, শহরের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং ভিডিওতে একাধিক বস্তু আকাশে উঠতে দেখা গিয়েছে। এছাড়া ইসরায়েল ও ইরানের মাঝখানে অবস্থিত জর্ডানেও সতর্ক সংকেত বাজাতে শোনা গেছে।